ছোট ছোট কান, এই যে কান একেবারে নাই বললে চলে।
হ্যাঁ,
এটা হচ্ছে সোনাক্যানা আর এটা হচ্ছে সন্ধি।
হিন্দি কানালা।
হুম হুম
এই জিনিস ওটা তো ওটা ছিল আমার ভেড়ার পড়তা বেশি।
ধরেন একটা বাছুর হলো গরুর, 80,000 টাকা বেচলো।
বাসের ফেললে বিকলে কীভাবে হল, ভেড়া আমার বছরে দুটা বিয়ান দিচ্ছে, দুটা ভেড়া বাচ্চা আমার চারটা বাচ্চা আসতেছে, চারটা বাচ্চা যদি 5,000 টাকা বিক্রি করতে 20,000 টাকা আমার আইলো।
হুম হুম লাভ হয় কি?
লাভ আছে বা লসও আছে, দুটাই সমান।
তো আমরা তো শুনি যে শুধু লাভই আছে ভেড়াতে, লস নাই।
না, লাভ আছে কিন্তু লসও আছে। গরু এখনকার হিসাবে গরুর তিন ভেড়ার পড়তা বেশি, গরুর চেয়ে ভেড়ার পড়তা বেশি, জমির পত্তন নিলে তার থেকে ভেড়ার পড়তা বেশি।
গরুর চেয়ে ভেড়ার পাত্তা বেশি। কিভাবে? khamar amar, khamar amar। সোনাক্যানা সন্ধি গারলের ক্রস নিয়ে মাঠে চড়াচ্ছে এই চাচা। এই চাচার সাথে আমরা এখন কথা বলবো, সন্ধিতে লাভ নাকি গারলে নাকি সোনা কেনাতে। তার পাশেই দেখি একটি খামারি চাচা বিভিন্ন জাতের ভেড়া নিয়ে ঘাস খাওয়াচ্ছে। এখন মাঠ কিছুটা হলো ফাঁকা। গত বছরে আলুতে লস খেয়ে কিছু কিছু জায়গায় চাষ হয়নি আলু সরিষা। কিছু কিছু নিচু এলাকার জমি বা নিচু জমিগুলোতে চাষ হয়নি, সেই জমিগুলোতে ঘাস জন্ম নিয়েছে। সেই ঘাসগুলো খাওয়াচ্ছে এক খামারি। আমরা তার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন
ভালো।
আপনি? এই যে ভেড়া চড়াচ্ছেন, এই যে ফাঁকা তো থাকে না এই সময়, আলু শসা চাষ হয়, ফাঁকা তো থাকে না, কিন্তু এই যে আলু শসা চাষ হয়নি এই জন্য ঘাস খাওয়াচ্ছেন নাকি ভেড়াকে?
হ্যাঁ, এই জিনিস খ্যাত হয়নি।
আপনার নাম কি?
আমার নাম আলতাফ হোসেন, শিরপুর ডিগ্রির পার।
বাড়ি? শিরপুর ডিগ্রির পাড়।
হ্যাঁ,
তো এই যে ভেড়া চড়াচ্ছেন আপনি, কতদিন হলো ভেড়া পালেন?
তো 3 বছর হয়ে গেল।
কয়টা দিয়ে শুরু করেছিলেন?
দুটার থেকে
দুটার থেকে। এখন কয়টা আছে?
এখন 8টা,
এখন কত বছর হলো তাহলে ভেড়া পালিচ্ছেন আপনি?
3 বছর হলে বাড়িতে।
3 বছরে কয়টা ভেড়া হয়েছিল?
ভেড়া হলো আমার 32টা বাবারে, 32টা ভেড়া
32টা। এই যে 32টা কিনে বেচা হচ্ছে, ভেড়াত লাভ হয় কি?
কিনা বেড়া হচ্ছে। লাভ আছে বা লসও আছে, দুটাই সমান।
তো আমরা তো শুনি যে শুধু লাভই আছে ভেড়াতে, লস নাই।
না, লাভ আছে কিন্তু লসও আছে।
লস কিভাবে হয়?
ওই হাগা ধরলে রক্ষা হয় না, পেট ফেলার রক্ষা হয় না, জব ছাড়া বুদ্ধি নেই।
তাই কয়টা করে বাচ্চা হয় বছরে ভেড়ার?
এইখানে মাছ খাওয়া যায় কতগুলো, দুটাও হয় তিনটাও হয়।
দুইবার বাচ্চা হয়।
হ্যাঁ, বছর দুই বিয়ান দেয়।
আপনার ভেড়াগুলো মানে বিয়ানোর পর আবার কয়দিন পর বাচ্চা হয়, গাভীন হয়?
21 দিন থেকে 22 দিনের মধ্যে ভেড়া পড়ে।
ভালো কি কি জাত আছে আপনার এখানে?
আমার কাছে গারল আছে, সিন্ধি আছে।
সিন্ধি।
সিন্ধি
সিন্ধি জাত ভালো না গারল জাত ভালো?
গাড়লও ভালো, সিন্ধুও ভালো, দুটাই সমান।
তাহলে কোনটাতে ভালো আপনার ইয়ে হচ্ছে? দুটাই কি প্রতি বছর দুইবার বাচ্চা হয়?
হ্যাঁ, দুটাই সমান সমান, বাকি একই সমানই।
তো এক একটা ভেড়া আপনি যখন ধরেন যে বুড়ানি ভেড়া কত টাকা করে বিক্রি করেন?
বুড়ো ভেড়া বিক্রি করে 8,000 9,000 পর্যন্ত বিক্রি হয় এক একটা গাভিন।
এক একটা গাভিন? আর বাচ্চা ধরেন যে 5 মাস 6 মাসের বাচ্চা
5 মাস হয় বাঁচালে মনে হয় 4,000 5,000 টাকা বিক্রি হয়।
4-5 হাজার টাকা। এই যে ভেড়ার আসলে প্রধান খাদ্য কি শুধু ঘাসই না অন্য কিছু দিতে হয়?
ঘাস খেলে না হয়, এবার বাইরে খাদ্য খেলে না হয়, ভাত খেলে না হয়, ফিট খেলেই, ভুসি খেলেই,
সব কিছু খিলান লাগে। আচ্ছা, শুধু ঘাস খিলালে হয় না?
সব কিছু খেলে লাগে। না, খালি ঘাস খেলে হবে তাই? তার মানে ফিট আছে, দুধে ভাত খেলেই, ভিটামিন খেলেই, সব কিছু খেলে লাগে।
এই যে ভেড়া যে অনেকে চড়ায় খালি ঘাসই খিলে ঘাসই খিলায়, আপনার এত কিছু খিলান লাগে কেন?
এই চলে আবার বাইরে কিছু খিলেন না, না খেলে ভেড়া স্বাস্থ্য হবে না, খালি ঘাস খাই স্বাস্থ্য হবে তাই খিলানো লাগবে।
খালি ঘাস খেয়ে হয় না?
হয় না।
তো এই যে অনেকে যে শুধু ঘাসই খাওয়ায় আর কিছু খাওয়ায় না।
খাওয়াই ওই হয়তো টাকার অভাবে খেলে পারে না।
না, অনেকগুলো ভেড়া আছে ধরেন যে 20, 25, 30টা শুধু ঘাস খাওয়ায়।
ঘাস খাওয়াই হয়তো ওই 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 খিলেনটাই শিখেছে, ঘাস খিলেন। আর আমি এটা খিলেন শিখেছি, খাদ্য খাদ্য খিলেন লাগবে আমার।
হুম, তাই। তো এই যে সারাদিন কখন নিয়ে আসেন এই মাঠে চড়াতে?
হ্যাঁ, যার যেটা পদ্ধতি। এই সকাল 8টার দিকে নিয়ে এসে 4টে পর্যন্ত থাকবে।
আর বাড়ির যা কি খাওয়া দাওয়া?
বাড়িতে হলে ভাত আর ফিট খিলাবো, ভুসি।
খরচ তো এই জন্য বেশি হয়।
হ্যাঁ, খরচ বেশি।
তো এই যে খরচ, শুধু ঘাস খাওয়ালে কি ভেড়ার ঠিক মতো কি গাভিন হয় না নাকি?
না, খুব আর খুব ঘাস খেলে খুব হয় না তো, খুব ঘাস খেলে হয় না তো।
তাই। তো এই যে খরচ কি রকম হয় আপনার প্রতি বছর?
এ খরচটা হিসাবটা টোটাল থুই না, একটা
হ্যাঁ, তার লাভটা কি রকম হয় ভেড়া যে প্রতি বছর কয়টা করে বিক্রি করেন?
লাভ আছে ঠিক নাই। মনে করে বছর ঘুরতে ঘুরতে কইতে 32টা ভেড়া আমার 8টা আছে।
যে এর আগে বিক্রি করেছেন নাকি?
এর আগে 4টা পেয়েছি, 2টা পেয়েছি 16,000, 3টা পেয়েছি 24,000, একটা পেয়েছি 6,000।
কত দিয়ে বিক্রি করেছেন? হ্যাঁ, এই টাকাগুলো কি করেন?
এগুলো নিয়ে আসে এবং আবার জমি টমি পত্র আবাদ করি।
জমিও করেন?
হ্যাঁ, এতে করি।
যে ভেড়ার আসলে যারা নতুন করে শুরু করবে চাচ্ছে, পালবার চাচ্ছে, আমরা তো নতুন নতুন উদ্যোক্তা তৈরির উদ্বুদ্ধ করি, ভিডিও দেখাই যে তারা নতুন করে খামার শুরু করুক, বেকার না থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তার জন্য আসলে কি নতুন করে ভেড়া যদি কেউ পালা শুরু করে, এই ঘরটা কেমন হওয়া দরকার?
নতুন করে পালা শুরু করলে একটা ঘর করা লাগবে এক্সট্রা করে ভেড়ার জন্যে, ভেড়া ঘরে এক্সট্রা করাতে হবে।
হ্যাঁ, ছাগলও পালেন?
না, ছাগল টাগল পারলি না, ভেড়ার সাথে ছাগল হবে না, ভেড়ার সাথে ছাগল হয় না, ছাগল হয় না।
হ্যাঁ, ভেড়ার সাথে ছাগল হয় না? কে?
ওই ভেড়ার মুতের স্বাদ বেশি, ওটা বকরি সহ্য করতে পারে না।
মানে ভেড়ার ওই ছাগলের হচ্ছে আপনার এই রোগটা বেশি হয়,
বেশি হয় আর ভেড়া রোগটা কম হয়।
মানে ভেড়ার রোগটা ভেড়া সহ্য করতে পারে, আর সেই রোগটা ছাগল সহ্য করতে পারে না।
হয়, সহ্য করতে পারে না,
এই জন্য ছাগল ভেড়া একসাথে রাখা যাবে না। তো সুন্দর একটা তথ্য দিলেন।
রাখা যাবে না। হ্যাঁ,
তো আসলে যারা নতুন করে শুরু করবে, কি গাভীর নিলে তাদের মানে লাভটা তাড়াতাড়ি হবে নাকি ওই আপনার বাচ্চা নিলে?
গাভিন নিলে অতি তাড়াতাড়ি বাচ্চা আসবে, হয়তো 5 মাস মনে করো 3 মাস 4 মাস গাভিন কিনলো, মনে করো আমরা প্রায় 2 মাস পরে বিয়ে এলো, দুটা বাচ্চা হলো, তো লাভ আসলো তাড়াতাড়ি।
হ্যাঁ। হুম।
আর বাচ্চা কিনলে মানে ওটা সময় লাগে বেশি, সময় বেশি লাগে, তো গাভিন কেনাটাই ভালো।
বাচ্চা আচ্ছা, বাচ্চা থেকে শুরু করে কয় মাস পর্যন্ত পারলে গাভীন?
এরা বাচ্চা কিনে এলে আমরা নিম্ন তো 5 মাস পালা লাগবে, তারপর হয়তো আসবে,
আবার 5 মাস আবার পেটে থাকবে বাচ্চা, তাহলে এক বছর পর বাচ্চা হবে।
পেটের থেকে আসবে। তো ঘরে বছর গেল বাচ্চা হবে,
তো এই জন্য গাভীন কিনলে।
তাড়াতাড়ি আসবে। এক মাস পর 2 মাস পর তোমার বাচ্চা বিয়ে দিল, দুটা দিয়ে শুরু করেছি আমি।
তো আপনি দুইটা দিয়ে শুরু করেছিলেন না? দুইটা দিয়ে কত টাকা বেচলেন এ যাবৎ?
আমি মনে করো যে এক দাগে বেরিয়েছি, এ তো মনে করো যে গতবার জ্যৈষ্ঠ মাসে বেরিয়েছি আমি, এক দাগে বেরিয়েছি বা 32, 35, 25 হাজার টাকা এক দাগে বেরিয়েছি।
লাভ তো হয়।
হ্যাঁ,
অসুখ বিসুখ কীরকম হয়? অসুখ বিসুখ
অসুখ বিসুখ শোন, তকবির নিলে মধ্যে অসুখ বিসুখ খুব খুব কম হয়। আমি তকবির নিলেই ভালো দিন না, আমার ভেড়ার অসুখ বাড়ে কম হয়। আমি ওই বড়ি টড়ি খেলেই এবার ডাক্তারের ইয়ে করে বড়ি খেলেই মানে যাতে কোনো রোগ ব্যাধি না আসে সেই বড়িটা খেলেই, ডাক্তারের সাহায্য নিলে তাই বড়িটা খেলেই না হয় সব সময় বড়ি খেলে, 8 দিন পর পর, 10 দিন পর, 15 দিন পর পর এরা ওই ডাক্তারের এরা সাজেশন নেই, লে ওরা বড়ি দেয়, আমি বড়ি খেলেই বা ফাইল দেয়।
তো কি কি বড়ি খিলেন? হ্যাঁ, রোগ ব্যাধি যেন না হয় সব সময়। হুম। যেটা খেলে রুচি ভালো থাকবে।
হ্যাঁ, বুঝি ভালো থাকতে হয়। ওই ক্যালসিয়াম ফাইল দেয়, ওগুলো খেলেই, ডিম খেলেই যাতে কোনো রোগ ব্যাধি আসবে না, ভালো থাকতেছে এরা, এই জন্য খেলেই সবসময় জন্য।
হুম হুম। তো একেবারে যে ছেড়ে দিয়ে খাওয়ালেই যে মানে নির্দ্বিধায় যে কিন্তু তদবির করা লাগবে না তা নয়, তদবির করতে হবে না।
না, তকবির করতেই হবে, তকবির করতেই হবে, তকবির করাই লাগবে, তকবির না করলে হবে না তো।
তো এই যে গরু ছাগল অনেকে চাষবাস করে, সব মিলিয়ে কেমন ভেড়া পালনে কেমন সফলতা অর্জন?
তবে গরু এখনকার হিসাবে গরুর তিন ভেড়ার পর্তা বেশি, গরুর চেয়ে ভেড়ার পর্তা বেশি, জমির পত্র নিলে তার থেকে ভেড়ার পর্তা বেশি।
গরুর চেয়ে ভেড়ার পাত্তা বেশি। কিভাবে?
কীভাবে হলে মনে করেন ভেড়া আমার বছরে দুটা বিয়ান দিচ্ছে, দুটা ভেড়া বাচ্চা আমার 4টা বাচ্চা আসতেছে, 4টা বাচ্চা যদি করে 5,000 টাকা বিক্রি করতে 20,000 টাকা আমার এলো, বুড়ে আমার থাকলোই বছরে।
হুম। হ্যাঁ। হুম। বছরে। হুম।
আর জমির পত্র আমার জমিন তো 20,000 টাকা আসবে না তো, আসবে না তো।
না।
তো কাজ যদি জমি নিচ্ছি না আমার ভেড়ার লাভ বেশি।
আর গরু
গরু মনে করেন যে গরু সব জিনিস খিলে লাগে কিনা গেলে, ভাত শুয়ে শুরু করে খুদমুখ সব খিলে লাগে, সব খিলে লাগে।
খেয়ার টেয়ার সব।
এমন কাজ কেউ ঘাস চাষ করে ঘাস খিলেছে, এই জিনিস ওটা তো ওটা ছিল আমার ভেড়ার পড়তা বেশি।
হুম হুম। ধরেন একটা বাছুর হলো গরুর, 80,000 টাকা বেচলো, তার মধ্যে 50,000 টাকা খরচ হলো, গায়ের পিছনে খরচ হলো।
বাসের ফেললো বিকলেই খরচ আছে, খরচ হলো
ও, এতে ভেড়াত লাভ বেশি, গরুর চেয়ে ভেড়াত লাভ বেশি।
ভেড়ার লাভ বেশি, ভেড়ার লাভ বেশি।
আমি 8টা ভেড়া বলে থুই, আমি 8টা ভেড়া এখন বিয়ে দেয়, আমার 16টা বাচ্চা, গরু খাওয়া আসার সাথে গরু পাইবে না সাথে
না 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 না, তাহলে ধরো একজনের যদি 5টা বাচ্চা থাকে, বছরে পাচ্ছে 5 দুগুণ 20টা ভেড়া, 20টা 5,000 করে হলেও গরু যদি এক বছরে একটা 60,000 বিক্রি করে বাছুর, তাহলে তার পিছনে খরচ হচ্ছে 20,000 টাকা খরচ হচ্ছে, তাতে তো ভেড়াতেই লাভ।
20টা ভেড়া হচ্ছে। হ্যাঁ, বাছুর খরচ আছে, খরচ আছে 20,000 টাকা খরচ হলে নিশ্চয় বুঝে হবে, লাভই তো,
তাহলে আপনি বলতে চাচ্ছেন গরুর চেয়ে ভেড়াতেই লাভ বেশি।
লাভ বেশি,
তো দর্শক বন্ধুরা, সবাই আসলে গরু পালেন, ভেড়াও পালেন, যার যেটাতে ভালো হয়।
ভালো হয়। হ্যাঁ, বেশি।
তো ভেড়াতে লাভ আছে,
আমার গরু আছে,
গরুর চেয়ে লাভ ভেড়াত বেশি হচ্ছে।
বেশি হচ্ছে। আমার গরু যারা কিন্তু গরু থেকে আমার লাভ বেশি আসতেছে।
বাহ। তো এই যে ভেড়াগুলো দেখতে পাচ্ছেন, এই যে লেজ লম্বা, এটা কি গারল?
হ্যাঁ হ্যাঁ, এটা গারল পাঠা দিছে।
গারলে পাটা দিছিলেন।
হ্যাঁ
আর এই যে বাচ্চাগুলো না,
হ্যাঁ,
কি রে, হ্যাঁ এটা কি জাত? ছোট ছোট কান, যে গারলের তো বড় কান থাকে।
ওটা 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 বেশি শুনছি।
সন্ধি, এটা ওটার বাচ্চা।
হ্যাঁ, ওটা ছোটো ছোটো কান, ওটা ওটা সোনা কেনা, গারলি বাচ্চা কিন্তু সোনা কেনা, সোনা কেনা।
ও এটা হচ্ছে সোনা কেনা,
হ্যাঁ, এই ভেড়াটা খুবই ভালো,
এটা সোনা কেনা।
সোনা কেনা।
ও যেটা কান নাই, যেটা কান নাই সেটা সোনা কেনা।
হ্যাঁ, ওটা কয় সোনা কেনা, সোনা কেনা। ওই ভেড়াটাই ভালো, সোনা কেনাই ভালো।
সোনা কেনাই ভালো।
ভেড়া কিনে গেলে মানে সোনা কেনাই খেলে ভেড়া হাটত।
তাহলে ভেড়ার কয়টা জাত আছে?
ভেড়া যার যদি একটা কান বড়, একটা কান ছোটো, ওটা কয় সোনা কেনা, সোনা কেনা কয়।
যেটা কান ছোট সেটা সোনা কেনা। তো আমরা একটা সোনা কেনা দেখাই দর্শক, এই সোনা কেনাও কিন্তু খুব সুন্দর একটা জাত। ছোট ছোট কান, এই যে কান একেবারে নাই বললে চলে।
হ্যাঁ,
এটা হচ্ছে সোনা কেনা, আর এটা হচ্ছে সন্ধি, সন্ধি।
হিন্দি কানালা
আর ওই যে ওটা হচ্ছে গারল না?
গারল।
আচ্ছা, এই সোনা কেনার কয়টা করে বাচ্চা হয়?
3 টাকার বাচ্চা হয়, 3টা বাচ্চা,
তিনটা। তো এই সোনা কেনা সন্ধি এই কয়টার মধ্যে কোনটাতে বেশি ফলতা দিচ্ছে?
দুটোই সমান একই।
একই, কিন্তু দেখতে সুন্দর লাগে।
দেখতে সুন্দর লাগে, ওই গারল দেখতে সুন্দর লাগে, বড় হয় তো, লেজ বড়, দেখতে ভালো লাগে।
হুম, সোনা কেনা, সোনা কেনাও দেখতে ভালো লাগে।
সোনা কেনা আরও ভালো, সোনা কেনা দেখতে ভালো, মানে সোনা কেনা বেশ হয়ে গেলেও দামে বেশি পাওয়া যায়, দাম বেশি,
সোনা কেনার দাম বেশি। বাপরে।
দাম বেশি। গোসল ধোয় না, কিছু করে না,
ও চাচা, যে আপনার ভেড়াগুলো খুব পরিষ্কার, কি কারণ কি? অনেকের ভেড়া দেখি শীতের সময় পরিষ্কার থাকে না, কিন্তু আপনার এত পরিষ্কার, কি কি করেন?
পরিষ্কার। আমি ওই শ্যাম্পু দিয়ে গোসল ধুয়ে দিই, 3 দিন 4 দিন পর গোসল ধুয়ে দিই, গোল পর্যন্ত ধুয়ে দিই আমি পরিষ্কার করে, শ্যাম্পু দিয়ে ডুব ধুয়ে দিই, গোল পরে শ্যাম্পু দিয়ে ডুব ধুয়ে দিই, ভেড়াকেও সমুদ্রে শ্যাম্পু দিয়ে ডুব ধুয়ে দিই।
শ্যাম্পু দিয়া?
ওই যে আমার ভেড়ার গন্ধ কম
তো যে ভেড়ার লোম বিক্রি করেন,
না, বিক্রি করে না লাও, কাটে দেই, এটা ফেলা দিই,
লোম কাটেন, কেটা কি করেন? ফেলে দেন না থুয়ে দিন? ভেড়ার লোম এক সময় দেখবেন বিক্রি হচ্ছে, এটা পচবে না তো।
ওটা তো জানি না তো, ওটা তো জানি না।
এক সময় দেখবেন ভেড়ার লোম এখনই বিক্রি হচ্ছে, বিদেশেরা এই যে দামি দামি কাপড় বানায়, সুতা বানায়, এগুলো ভেড়ার লোম থুয়ে দিবেন, এক সময় দেখবেন ভেড়ার লোমও বিক্রি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, ওটা জানি না তো, আমারও কেটে ফেলা দিবি শ্যাম্পু
আচ্ছা, তো শ্যাম্পু দিয়ে গোসল করেন না?
আচ্ছা, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম একজন খামারির ভেড়া পালন করে আয় রোজগার করছে, সংসার করছে। তিনি জানালেন গরুর তুলনায় ভেড়াতে বেশি লাভ হচ্ছে। চাচা, এতক্ষণ সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকেন, ভেড়া থেকে উন্নতি করেন, এটাই আমরা চাই। সবাই এগিয়ে আসুন কৃষকের পাশে, সফলতা অর্জন করুন, বেকারত্ব দূর করুন। সবাই বেকার না থেকে কিছু না কিছু করুন। ধন্যবাদ সবাইকে।